আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোমরা আমার পক্ষ থেকে পৌঁছে দাও, যদিও তা একটি আয়াত হয়। সহিহ বুখারী। তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহ দিকে আহ্বান করে, সৎ কাজ করে এবং বলে, আমি একজন মুসলিম। সূরা হামিম সাজদা আয়াত তেত্রিশ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো ভালো কাজের দিকে মানুষকে আহ্বান করে, পথ দেখায়, সে যেন নিজে সেই কাজটি করেছে এমন সওয়াব পাবে, তবে আমলকারীর সওয়াব এতটুকুও কমবে না। সহিহ মুসলিম হাদিস এক হাজার আটশো তিরানব্বই, তিরমিজি হাদিস দুই হাজার ছয়শো একাত্তর। লাইক দিন, শেয়ার করুন এবং অন্যদের আমন্ত্রণ করুন।